যে আহ কি বলতাছি শোনো, বদলাই গেছে গাছ, নিপুণের পাওয়ার আছে, পাওয়ার শুইনা নাও।
কিন্তু হিন্দি ছবি আনলে আমাদের ক্ষতি হয়, তবে আমাদের সিনেমা হল এখন বাঁচানোর জন্য হিন্দি আসলে আমাদের অসুবিধা নাই।
মানে বাবিয়ে কয় বেরিয়ে এতে লোকে পাঙ্গা লইও না। মনে করেন হারে তিন একটা শাড়ি পরি আর চুলগুলা বড় এমনি হয়েছে না, তোমরা বেড়াইতে দূরে দূরে চুল লেখা লড়তে আসো। বাংলা ছায়া ছবির, ভাই আমি ছায়া না কো ছায়া, ওই একে তোমরা যে ডাকো, যাই হোক, বাংলা ছায়া ছবির সর্বশক্তিমান ভিলেন এই যুগে, মানে আমরা যখন থেকে বড় হয়েছি কারা পাইছি? আহ বাতি যে আহ চিল মাইরা দে। তবে ডিপজল বাইরে সিল মাইরা সাইরা দিছে কে? The Bluetooth girl নিপুণ আপা। বাবিয়ে কয় এবারা গেছে গরুর বাজারের ব্যবসা না করবো এবারা, এডির লেগে আমরা যায়েদে পারফেক্ট, সমানে সমান খেলছে সাপে নে উলে, ফেমাস হয়ে গেছে দুইজনে। যাই হোক, আপনারা জানেন যে কয়েকদিন আগে আমাদের শিল্পী সমিতির যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে মনোয়ার হোসেন ডিপজল এবং নিপুণ আক্তারের মধ্যে যেই লড়াই হয়েছে, সেই লড়াইয়ে প্রাথমিকভাবে কিন্তু জিতছিল কে? ডিপজল ভাই। চেয়ারটায় বসার আগে নিপুণের ফাটাস করে টান দিয়ে হয়ে গেছে আমেরিকাতে মারছে হাতটা এরকম কি করছে, আদালতে একটা মামলা ঢুকিয়ে দিছে। আদালতের রায়ে ডিপজল ভাই চেয়ারে বসার আর সুযোগ পায় না। এবার মনে মনে চিন্তা করছে, মাথার মধ্যে উর্বর মস্তিষ্কের আমার মনে হচ্ছে না, মনে হচ্ছে যে হালকা হালকা হ্যাঁ কাউডাং আছে এরকম আর কি ডিপজলের। আগে মনে হয়েছিল ভালোই। দেখেন ক্ষমতার জন্য আমরা মানে কারে কি কইবেন, একটা চেয়ারের লেগা যে ডিপজল ভাই সারা বছর আমাদের কাছে জায়গা টায়গা করছে যে হিন্দি ছবির বিরোধিতা করে না, আমরা হিন্দি ছবি অনলাইনে দেখবো, বাংলা চলচ্চিত্রকে বাঁচাইতে হলে বাংলাদেশের সিনেমা হলে বাংলা সিনেমা মানে বাংলা চলচ্চিত্র চালাইতে হবে। ঠিক এইসব ডায়লগ মাইলগ যে ডিপজল এতদিন ক্ষমতায় বসেছিল, আজকে দেখছেন গতকালকে নিপুণের জন্মদিন ছিল। নিপুণ কিন্তু ভারতীয় ছবিকে এদেশে আমদানি করছে, তার ক্ষমতা থাকাকালীন এগুলার ভালো পয়সা টয়সা কামাইছে, এরকম অনেকে বলতো। তো যাই হোক, এখন সেই একই কাজ ডিপজলের মুখ দিয়ে আসছে। কি বলছে কথাটা দেখেন। গতকালকে আপনার কি বলা যে সরি, গত 6 জুন ছিল নিপুণের জন্মদিন। এই দিনে তিনি যেন উপহার ডিপজল কাছ থেকে, মানে এটা তিনি দিল কৌশলে, মানে ডিপজল বার্তা দিচ্ছে ভারতীয়দের যে আমাদের অভিনেতা ডিপজল বলছেন ভারতের বাংলা সিনেমা আমদানি করলে আসলে আমাদের অসুবিধা না। মানে কেমনে ভাই কেমনে, নিপুণের আর দোষ দেন কি কাজে, আপনার মতো অন্তত পয়সা টয়সা কিছুই নাই। হ্যাঁ, ডিপজল নিপুণরে 200 বার কিনতে পারবো। তো সেইখানে নিপুণ একটা পথ পাইছে ভাই, টু পাইস যদি ইনকাম হয়েছে না হয়েছে জানি না, সবাই তো বলে এরকম নানান কাহিনী। তো সেই জায়গাতে নিপুণ এতটুকু, আর আপনি সব দিকে এভাবে ভরপুর থেকে আপনি যদি হঠাৎ করে নীতি থেকে আপনি সরে গেলেন, তার মানে আপনারা কার ইশারায় চলেন, সেটা হচ্ছে বড় কথা। ডিপজল বলছেন যে আমরা বাংলা সিনেমার সঙ্গে ফাইট করতে প্রস্তুত, কিন্তু হিন্দি সিনেমা আমদানি করলে আমাদের ক্ষতি হবে। তবে কিতা বিচার মানে তালগাছটা ওদের, আমাদের সিনেমা হল বাঁচানোর জন্য হিন্দি সিনেমা আসলেও অসুবিধা নেই। কারণ নায়িকা বলেন যে চলচ্চিত্র শিল্পী তথা সিনেমা হল বাঁচাতে হিন্দি ছবির প্রস্তাবটি আমি প্রথম দিয়েছি।
আমি যখন সাধারণ সম্পাদক হিসেবে সমিতিতে ছিলাম তখনই কাজটি করেছি। এখন ডিপজল চাচ্ছে কোনো রকমে, কারণ জায়েদের যেমনি দৌড়াইছে নিপুণে আদালতে মামলা টু মামলা, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তো এরকম তারিখের ভাড়ে যেন ডিপজল ভাই না পড়ে, সেটেলমেন্ট চলতেছে। নিপুণের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলেছে, কে এদেশে হিন্দি সিনেমা সিনেমা হলে চালাইলে সমস্যা নাই। সমস্যা তো আছে, ডিপজল নিজেও জানে, মাথা মোটা মানুষ তো, মাথার মধ্যে এদের গোবর টোবর থাকে। মানে চলচ্চিত্র যেমন অশ্লীলতা এরা চালাইছে, এখন শিল্পী সমিতিতে বসতে না বসতে ওই মানে কেমন একটা প্রতিবন্ধী আকার চলে আসছে আমার কাছে লাগছে। না মানতে পারি না, ডিপজলরে আমি অনেক ভালোবাসতাম, কিন্তু ভাই এটা দেখে আমার কাছে মনে হলো এই চেয়ার, আরে ভাই চেয়ারে বলে আপনি ডিপজল ভাই কি আর না বলে কি, আপনার তো একটা ভাব ছিল ছিলমাইরা দেওয়ার, আপনার ছিলমাইরা ছেড়ে দিছে, হোক আর হোক গ আকার গা র ওইটার মধ্যে নাকি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।